আসসালামু আলাইকুম। আমরা পদ্মা সেতু থেকে নেমে যে দুইটা ভ্যান নিয়েছিলাম তার মধ্যে আমার নিস নেফিউ আর আমার বড় বোন ভাবি ওদের ভ্যানটা আগে চলে গেছে। আমরা তিন বোন আর আমার সেজো দুলাভাই আমরা আরেকটা ভ্যানে আসছি, আমাদের ভ্যানটা পেছনে। এখন আমরা যাচ্ছি জাজিরা ক্যান্টনমেন্ট আমার ভাগ্নির বাসায়। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা জিনিস ভালো করে খেয়াল করলাম, সেটা হচ্ছে এখানে কোনো রিক্সা দেখিনি কিংবা অন্যান্য কোনো যানবাহনও তেমন দেখিনি। শুধুমাত্র অটো, সিএনজি অথবা ভ্যান গাড়ি এখানে চলাচল করে, যেটা দেখলাম আমরা। তবে হ্যাঁ, ভ্যান গাড়িতে চড়ে যেতে আমাদের ভালোই লাগতেছিল, আমরা খুব এনজয় করে যাচ্ছিলাম। আর রাস্তাগুলো এত পিসফুল ছিল, এত নিট অ্যান্ড ক্লিন ছিল, কোনো গ্রাম অঞ্চলে এত নিট অ্যান্ড ক্লিন আমার মনে হয় আমি কমই দেখছি। এখন আমরা পদ্মা সেতুর নিচ দিয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে পদ্মা সেতু, আর এটার নিচ দিয়ে আমরা যাচ্ছি ক্যান্টনমেন্ট এরিয়ার ভেতরে। আমার নিচকেও দেখতেছি ও ভিডিও করতেছে। অ্যাকচুয়ালি জায়গাটা এত সুন্দর যে কারোরই ভিডিও করতে মন চাইবে। আর এখানে দেখলাম টিনের ঘরবাড়ি। বিক্রমপুরে যেমন একতলা দোতলা টিনের ঘরবাড়ি থাকে না, সেম ওই রকমই দেখলাম এখানেও। এই যে এইগুলো সবগুলোই টিনের ঘরবাড়ি। দেখতে দেখতে আমরা চলে আসলাম ক্যান্টনমেন্ট এরিয়ায়। আমরা এসে দেখি ক্যান্টনমেন্টের এন্ট্রি পথে আমার ভাগ্নির হাজব্যান্ড দাঁড়ায় রয়েছে আমাদের রিসিভ করার জন্য। ক্যান্টনমেন্টের ভেতরে আমাদের নেওয়ার জন্য আমার ভাগ্নির হাজব্যান্ড পারমিশন নিচ্ছে। আমি বললাম না জেনারেল পিপল ক্যান্টনমেন্টের ভেতরে এন্ট্রি নিতে পারে না, এর জন্যই বলছি, কারণ আর্মিদের পারমিশন ছাড়া ভেতরে এন্ট্রি নেওয়া যায় না। আর এই কারণে আমার ভাগ্নির হাজব্যান্ড আমাদের জন্য পারমিশন নিচ্ছে যাতে আমরা ভেতরে এন্ট্রি নিতে পারি। যাই হোক, পারমিশন নেওয়া হয়ে গেছে। এখন আমরা ক্যান্টনমেন্ট এরিয়ার ভেতরে। ক্যান্টনমেন্টের ভেতরে ঢুকে দেখলাম কিছুক্ষণ পর পরই আর্মিদের বিভিন্ন ভাস্কর্য। ভেতরে ঢোকার সময় মেইন গেটের এখানে একটা ট্যাঙ্ক দেখছি। এই যে এখানে একটা ভাস্কর্য দেখা যাচ্ছে, তিনটা আর্মি ম্যান অস্ত্র নিয়ে আছে। আমরা যতগুলো ক্যান্টনমেন্ট গেছি সবগুলোতেই দেখছি অরণ্যে ভরপুর। এইখানেও তার থেকে ব্যতিক্রম নয়, এখানেও অরণ্যে ভরপুর, তবে এখানে তুলনামূলক একটু কমই দেখতেছি। আমার মনে হয় এখানে আরো কিছু নির্মাণ করা হবে, এর জন্যই মাটি খোঁড়া হইছে। এই যে এখানে আরেকটা ভাস্কর্য বললাম না, কিছুক্ষণ পর পরই বিভিন্ন ভাস্কর্য দেখা যাচ্ছে। তবে মোস্ট অফ the ভাস্কর্যই ছিল আর্মিদের সাথে অস্ত্র দিয়ে বানানো। এই সিএমএইচ এর ভেতরে তাদের বিভিন্ন অফিস, মসজিদ, তাদের বাচ্চাদের পড়ানোর জন্য স্কুল, মোট কথা এভরিথিং এখানে আছে। যা যা আর্মিদের জন্য নেসেসারি সব কিছুই আছে এখানে। আমার ভাগ্নির হাজব্যান্ড আমাদের ভ্যানের পেছনে সাইকেলে চড়ে আসছে। যেহেতু ক্যান্টনমেন্টের মেইন ফটক থেকে তাদের কোয়ার্টারটা একটু ভিতরে, আর এতগুলো পথ হেঁটে যাওয়া পসিবল নয়, এর জন্য ওর হাজব্যান্ড সাইকেল নিয়ে গেছিল, সাইকেলে চড়ে গেছে, দেন আবার সাইকেলে চড়ে আসতেছে। অবশ্যই এখানে মোস্ট অফ অল আর্মিদেরই সাইকেল অথবা বাইক এগুলো আছে। যেহেতু অনেক বড় এরিয়া আর এত পথ হাঁটাও পসিবল নয়, এর জন্য তারা হয় বাইক নয়তোবা সাইকেলে করে যাতায়াত করে। এখানকার পিচ ঢালা রাস্তাগুলো অনেক চড়া চড়া ছিল এবং সম্পূর্ণটা রাস্তায় অনেক নিট অ্যান্ড ক্লিন ছিল।
আর এখানে কোনো কোলাহলও ছিল না, একেবারেই পিসফুল জায়গা ছিল। মানে সব মিলায় সিএমএইচ এর ভেতরের এনভায়রনমেন্টটা খুবই চমৎকার ছিল। আর এরিয়াটাও ছিল অনেক বিশাল বড়। কিছুক্ষণ পরপর যে দালানগুলো দেখতেছি এগুলো সিএমএইচ এর ভেতরেই। আমরা ভ্যান দিয়ে এই রাস্তায় খুবই এনজয় করে যাচ্ছিলাম, দুই পাশের সিনারিগুলো দেখছি আর যাচ্ছি। ভ্যান গাড়ি দিয়ে যাচ্ছি, তবুও প্রচণ্ড বাতাসের শব্দ শোনা যাচ্ছে। ফাঁকা জায়গা তো, আবার ভ্যানও খুব স্পিডে যাচ্ছে, যার কারণে অনেক বাতাসের শব্দ শোনা যাচ্ছে। আবার একটু ঠান্ডা ঠান্ডাও লাগতেছিল, তবুও ভালোই লাগতেছিল। এই যে এখানে আরেকটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, মানে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে এইরকম ট্যাঙ্ক, বিভিন্ন ভাস্কর্য দেখছি। দেখতে দেখতে চলে আসছি আমার ভাগ্নির কোয়ার্টারে। এখানে এই উঁচু দালানগুলো সবগুলোই কোয়ার্টার। এখানে আর্মিরা তাদের ফ্যামিলি নিয়ে থাকে। এখানের এক একটা বিল্ডিংয়ের এক একটা নাম। অবশ্য আগে অন্যান্য জায়গায় ওরা যেই সকল সিএমএইচ ছিল ওইগুলোরও নাম ছিল। ওইগুলোর কি নাম ছিল আমার মনে নেই, বাট এইগুলোর নাম হইছে বিভিন্ন নদীর নামে। কোনোটা বিল্ডিংয়ের নাম পদ্মা, কোনোটা মেঘনা, কোনোটা যমুনা, কোনোটা কর্ণফুলী, এমন। আমার ভাগ্নেরা যে বিল্ডিংয়ে থাকে ওটার নাম হচ্ছে পদ্মা। রাত হইলে এই নামগুলোতে লাইট জ্বলে। এখন দিনের বেলা তো তাই লাইটিং দেখা যাচ্ছে না, রাত হইলে ওই নামগুলোর উপরে লাইট জ্বলে। যাই হোক, আমরা এসে পড়ছি। এখন আমরা এক এক করে সবাই নেমে যাচ্ছি। চারপাশের এই উঁচু উঁচু দালান সবগুলোই কোয়ার্টার। এখানে আর্মিরা তাদের ফ্যামিলি নিয়ে থাকে। আর আসার পথে যেই বিল্ডিংগুলো দেখছিলাম, মেবি ওইগুলো তাদের অফিসিয়াল বিল্ডিং হতে পারে, I don't know. তবে হ্যাঁ, এগুলো হচ্ছে শুধুই কোয়ার্টার, তারা তাদের ফ্যামিলি নিয়ে এখানে থাকে। এনিওয়ে, এখন আমরা চলে যাচ্ছি আমার ভাগ্নির বাসায়। যেহেতু আমার ভাগ্নি তৃতীয় তলায় থাকে, এখন আমরা লিফটে উঠে তৃতীয় তলায় চলে যাব। আমাদের বাড়ি থেকে আমার ভাগ্নি বাসায় আসার জার্নিটা খুবই চমৎকার ছিল। আমরা পুরোটা রাস্তা খুবই এনজয় করে আসছি। অ্যাকচুয়ালি সবাই মিলে একসাথে কোথাও গেলে এটা এমনিতেই ভালো লাগে। যদিও এখানে আমরা সবাই ছিলাম না, কারণ আমার ভাই, ভাবি, আমার আরও দুই বোন, দুই বোনের হাজব্যান্ড, ছেলে মেয়েরা কেউই ছিল না। শুধুমাত্র আমরা তিন চার বোনই ছিলাম। তবুও ভালোই লাগছে। আমরা আমার ভাগ্নির বাসায় যেয়ে দেখি আমার ভাগ্নির ছেলেরা দাঁড়ায় রইছে আমাদের রিসিভ করার জন্য। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আসবো আমার ভাগ্নির বাসা আমরা কি কি করলাম সেই ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।